হ্যালো বন্ধুরা, তো রঙ্গিলা কুকিংয়ে আবারও চলে এসেছি আপনাদের জন্য একটা রেসিপি শেয়ার করবার জন্য। তো আপনারা সকলে সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি রেসিপি শেয়ার করতে চাই। তো এটা হলো চিকনি শাকের রেসিপি। তো চিকনি শাকের রেসিপিটা এতটাই সহজ আর খেতে এতটাই দারুণ হয় যে আপনারা খেলে ভুলতে পারবেন না বন্ধুরা। তো আপনাদের এইদিকে আপনারা এই রকম ধরনের শাকটা আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোন শাকটার বারে আমি কথা বলছি। তো এই ধরনের শাক, তো এই ধরনের শাকটার নাম হচ্ছে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। তো আমরা এই শাকটাকে অবশ্যই নাম রেখেছি চিকনি শাক। তো আমাদের এইদিকে চিকনি শাক বলে নিয়ে আমরা এটা জানি। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে নিয়ে পরে খুব সুন্দর করে এখন কেটে নিতে হবে। তো শাকটাকে আমি প্রথমে খুব ভালোভাবে বেছে নিয়েছি আর খুব ভালোভাবে এই রকমভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি দেখুন। তো এই রকমভাবে কিন্তু কেটে নিতে হবে শাকগুলোকে, একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই রকম ধরনের করে নিয়ে এখন কেটে নিয়েছি আমি। তো কাটা আমার হয়ে গেছে খুব ভালোভাবে। তো একটা জায়গার মধ্যে এখন তুলে নেব আমি এই শাকগুলোকে। তো শাক পরিষ্কার করে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি এখন। তো চলে যাব কড়াইয়ের দিকে। তো কড়াইয়ের মধ্যে এখন শাকগুলোকে দিয়ে দিতে হবে এইভাবে। তো এখন কড়াইয়ের মধ্যে সব শাকগুলো এখানে দিয়ে দিলাম। আমার খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে এখানে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে করে রেখেছি। তো একদম বেশি তাওয়ে করা যাবে না। তো এক চামচের মতো এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা পরিমাণ মতন দেবেন আপনারা। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল, 1 থেকে 1.5 কাপের মতন জল ব্যবহার করেছি আমি শাকটা সেদ্ধ হওয়ার জন্য ভালোভাবে। তো 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে এখন রেখে দিলাম। তো 2-3 মিনিট পরে আমি ঢাকা খুলে চলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা কম হয়ে গেছে আর শাকটা খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তো এই ধরনের শাকটা খেতে এতটাই অসাধারণ হয় বন্ধুরা, আপনারা এই রেসিপিটি অবশ্যই এই ধরনের শাক আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। তো শাকটাকে আমি তুলে নিয়েছি এখন সেদ্ধ করে পরে। তো আবারও আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিতে হবে 2 থেকে 3 চামচের মতো সরষার তেল।
তো আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটি করতে পারেন। তো তেলের মধ্যে এখন দিচ্ছি হাফ চামচের মতো সাবু জিরে আর কিছুগুলো শুকনো লঙ্কার টুকরো দিয়ে দিচ্ছি এইভাবে। তো হালকা করে ভেজে নিচ্ছি এখানে, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর 10-12টা রসুন থেতো করে নিয়েছিলাম, তো এই থেতো করা রসুনটা দিয়ে পরে 1 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিতে হবে রসুনটাকে। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি রসুনটা। তো এই রসুনটা রসুন দিয়ে যদি শাকটা ব্যবহার করবেন তো খুবই খেতে দারুণ হবে। তো সেদ্ধ করে রাখা শাকটা এখন আমি দিয়ে দেবো। তো দিয়ে পরে খুব ভালোভাবে এখন মিক্স করে নিতে হবে। রসুন আর যে লঙ্কা দিয়েছি আমি, তো লঙ্কা আর রসুন খুব ভালোভাবে এখন মিক্স করে নিতে হবে। তো এইভাবে আমি মিক্স করে নিচ্ছি দেখুন বন্ধুরা। তো এই ধরনের চিকনি শাক যদি আপনারা বাড়িতে বানান, তো এই পদ্ধতি যদি আপনারা বানিয়ে নেবেন তো অবশ্যই খেতে খুবই দারুণ হবে। এই ধরনের শাক খেতে খুব দারুণ হয়। তো রেসিপিটি আপনাদেরকে পছন্দ লাগছে এই রকম একটি রেসিপি, তো অবশ্যই একটি লাইক করে দেবেন বন্ধুরা। তো এই ধরনের তো শাকটি আমার খুব ভালোভাবে এখন ভাজা হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে এখন উঠিয়ে নেব। তো এইভাবে উঠিয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে ঠান্ডা হয়ে যাবার বাদে একটা প্লেটের মধ্যে এখন সার্ভ করে নিয়ে আমি দেখাবো। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে ভেজে নিয়েছি আমি। তো চলুন সার্ভ করে নিয়ে দেখাচ্ছি এবারে। তো বন্ধুরা আমি এইখানে সার্ভ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে শাকটা। তো এই রেসিপিটি আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই প্লিজ প্লিজ একটি লাইক করে দেবেন বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দেবে দেবেন। যারা আমার নতুন বন্ধুরা এই ভিডিওটি আমার দেখছেন তারা অবশ্যই বেল আইকনটি দেবে দেবেন পরবর্তীকালে নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আবারও নিয়ে আসবো পরবর্তীকালে, আবারও নতুন কোনো রেসিপির সাথে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।